ইস্টার্ন বাইপাসের ঢাকেশ্বরী মন্দিরের ঠিক সামনে রাস্তায় বসে পথ অবরোধ বিক্ষোভ করছে বিজেপি। রয়েছেন এখানে বিধায়িকা শিখা চ্যাটার্জি। সরাসরি দেখাবো সেই চিত্র, রাস্তায় বসে তিনি কিন্তু বিক্ষোভ করছেন। কারণ একটাই, জয় শ্রীরাম ধ্বনি দেওয়াতে দুই যুবককে মারধর, ব্যাপক মারধর করা হয়েছে। এর প্রতিবাদে আজ ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় ইস্টার্ন বাইপাস সংলগ্ন এলাকায় পথে নেমেছে বিজেপি। সরাসরি সেই চিত্র আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আমার পেছনের চিত্র যদি আপনারা পেছনে আপনাদেরকে দেখাবো, বিজেপির ডাকে আজ এখানে বিক্ষোভ কর্মসূচি, দুই যুবককে মারা হয়েছে, জয় শ্রীরাম ধ্বনি দেওয়াতে দুই যুবককে বেধড়ক মারা হয়েছে, এমনটাই অভিযোগ তুলে আজ পথে নেমেছে বিজেপি। এবং এই যে বিক্ষোভ কর্মসূচি, সেখানে কিন্তু শিখা চ্যাটার্জি রয়েছে, সরাসরি আমি দেখাবো। শিখা চ্যাটার্জি রয়েছেন এবং আপনাদের জানাচ্ছি এসআইআর বিরোধী এক মিছিল হচ্ছিল এই এলাকায়, সেখানে জয় শ্রীরাম ধ্বনি দেওয়াতে দুই যুবককে বেধড়ক মারধর করা হয়, এমনটাই অভিযোগ। এবং এই বিষয়টিকে সামনে রেখেই আজ ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় এই বিক্ষোভ কর্মসূচি। উপস্থিত রয়েছেন বিধায়িকা শিখা চ্যাটার্জি। সরাসরি এই চিত্র তুলে ধরছে। তারা কিন্তু এখানে দীর্ঘক্ষণ ধরে বিক্ষোভ করছে, পথ অবরোধ করছে এবং এই বিষয়ে সুরাহা যদি না হয় ভবিষ্যতে আরো বৃহত্তর আন্দোলনের নামার হুমকি কিন্তু, হুঁশিয়ারি কিন্তু আজকের এই বিক্ষোভ কর্মসূচি থেকে জানিয়েছে বিধায়িকা।
ডাবগ্রাম ফুলবাড়িতে জয় শ্রীরাম স্লোগান ঘিরে বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ উঠছে। রবিবার রাতে ভবেশ মোড় থেকে তৃণমূল কংগ্রেসের একটি র্যালি বের হলে র্যালির মধ্যে দুজন যুবক স্লোগান দেন। অভিযোগের পরেই তাদের মারধর করা হয়। আহত অবস্থায় দুজন ঘটনাস্থলে লুটিয়ে পড়েন। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে বিধায়িকা শিখা চ্যাটার্জি আশিঘর ফাঁড়িতে গিয়ে অভিযোগ দায়ের করে। সোমবার ঢাকেশ্বরী মন্দির থেকে তার নেতৃত্বে বিক্ষোভ মিছিল হয়। শিখা চ্যাটার্জি বলেন, মত প্রকাশের স্বাধীনতায় বাধা দেওয়া অগণতান্ত্রিক। দোষীদের দ্রুত চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে।
এই মুহূর্তে আমরা কথা বলবো এক বিজেপি কর্মীর সঙ্গে। আপনার নাম দাদা?
আমার নাম চন্দন রায়, আমি ডাবগ্রাম এক বিরোধী দলনেতা।
আচ্ছা, দুজন যুবককে মারধর করা হয়েছে, জয় শ্রীরাম ধ্বনি দিয়েছে বলে, কি বলবেন এই ঘটনাটিকে কেন্দ্র করে?
দেখুন, এটা তো ওনাদের কালচার যে জয় শ্রীরাম বলা যাবে না। আচ্ছা, জয় শ্রীরাম বলা কি অপরাধ? আমরা ভারতবর্ষে বাস করি, আমরা হিন্দু সনাতনী হয়ে যদি জয় শ্রীরাম বলি সেটা কি আমাদের অপরাধ? যে আমাদের নিরীহ দুটো ছেলেকে যেভাবে কালকে মারধর করা হলো, তাদেরকে বাঁচাতে গিয়ে আমাদের প্রশাসনিক দুজন পুলিশ কার্যকর্তাকেও আঘাত লেগেছে। আমরা দেখেছি এক একটা একটা ছেলের মাথা ফাটিয়ে দিয়েছে, একটা শরীরে যত আঘাত, সে আজকে বিছানা থেকে উঠতে পারছে না।
আচ্ছা, এই ধরনের ঘটনা তো প্রথম নয়, এর আগেও তো রাজ্য জুড়ে এই ধরনের বিভিন্ন ঘটনার উদাহরণ উঠে এসেছে। কি বলবেন, কেন একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে?
দেখুন, এই দল, এই যে রাজনীতি দল তৃণমূল, এটা তো পরিষ্কার যে জেহাদিদেরকে প্রশ্রয় দেয়, জেহাদিদের হয়ে কথা বলে, রোহিঙ্গাদের প্রশ্রয় দিয়ে ওদের নিয়ে কথা বলে। আমাদের ভারতীয় জনতা পার্টি সমস্ত সবসময় হিন্দুদের নিয়ে, হিন্দুত্ব নিয়ে কথা বলে। তার জন্য আমাদেরকে বলা বলা হয় যে এটা বহিরাগত দল বা অন্য কিছু। কিন্তু এই যে কিছুদিন আগে আপনারা দেখেছেন যে আমাদের এখানে যে শ্যামা মায়ের একটা গান করা হচ্ছিল, একটি আমাদের বোন, সে গান করতে গিয়ে তাকে স্টেজ থেকে টেনে দেওয়া হয়েছে এবং জয় শ্রীরাম বললেই কেস দেওয়া হচ্ছে, মার খেতে হচ্ছে। কেন জয় শ্রীরাম বলতে কি আমরা পারবো না?
আপনার নাম?
আমার নাম চন্দন রায়, ডাবগ্রাম কলকাতা।
দেখুন, আপনাদের চ্যানেলকে আমি বিশেষ করে বলতে চাই যে কালকে যে ব্যাপার হয়েছে, তৃণমূল কংগ্রেস এসআইআর এর বিরুদ্ধে মিছিল করেছে, ঠিক আছে, খুব ভালো কথা, তারা মিছিল করলো। এখান দিয়ে আমাদের তিনটে ছেলে যাচ্ছিল, আপনি সাধারণ পাবলিকই বলুন আর যাই বলুন, তারা ফিরছে, তারা ফেরার সময় জয় শ্রীরাম বলেছে। তাদের এটাই ভীষণ অন্যায় হয়ে গেছে। তাদেরকে ধরে মিছিল থেকে বেরিয়ে এমন মেরেছে, একজনের মাথা ফেটে গেছে, সাতখানা সেলাই পড়ার মতন যা অবস্থা, আর একজনের দাঁত মুখ ভেঙে যাওয়ার মতন অবস্থা, এরকম অবস্থা, আর একজন ছুটে পালিয়ে গেছে বলে বেঁচে গেছে। তাহলে দেখুন আমরা কোন রাজ্যে বাস করছি, এটা কি বাংলাদেশ না পাকিস্তান? এখানে শরিয়তি আইন চালু করেছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি, আমি জানি জয় শ্রীরাম বিরোধী হচ্ছে মমতা ব্যানার্জি। আমরা বিগত দিনে দেখেছি তিনি গাড়ির থেকে নেমে তাড়া করছেন, তাকে অ্যারেস্ট করানো হোক, তাকে পানিশমেন্ট দেওয়া হোক, কেন জয় শ্রীরাম বলেছে তার সামনে। এক্স্যাক্টলি তাদের একই অবস্থা, যেমন ঝাড় তার তেমন বাঁশ, যেমন ঝাড় তৈরি হয়েছে তার বাঁশও তেমন তৈরি হয়েছে। তাদের তার নির্দেশে এখানে এক এক করে যারা ভারতীয় জনতা পার্টি করে তাদেরকে কি করে মেরে ধরে ভয় দেখিয়ে ঘরে ঢুকিয়ে দেওয়া যায়, তার একটা এইটাই একটা উদাহরণ। তার জন্য মারধর করা হয়েছে। এখানে বহিরাগতদের নিয়ে এসে মিছিল করা হয়েছে, রাজগঞ্জ থেকে নিয়ে এসে মিছিল করা হয়েছে, মেয়রকে ডেকে নিয়ে এসে মিছিল করা হয়েছে, বাইরের সমস্ত অন্যান্য নেতৃত্বকে ডেকে নিয়ে এসে মিছিল করা হয়েছে। ঠিক আছে, মিছিল করার অধিকার সবার আছে, সবাই করতে পারে, কিন্তু আপনারা যদি মনে করেন যে ভারতীয় জনতা পার্টির কর্মীদের, সনাতনীদের আপনারা মারবেন, তারা যদি জয় শ্রীরাম বলে তাদের মারবেন, তারা যদি জয় বজরং বলি বলে তাদের মারবেন, তারা যদি মা কালীকে জয় বলে তাদের মারবেন, এ তো হতে দেওয়া যাবে না। কেন এই দেশ ভাগ করা হয়েছিল যখন, তখন কিন্তু ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল। এটা হিন্দুদের দেশ, এই জায়গা পাকিস্তান তৈরি হয়নি, আগামীতে পাকিস্তান আমরা করতে দেব না। আমরা ভারতীয় জনতা পার্টি আছে, আমরা বুক দিয়ে আগলে রাখবো আমাদের দেশকে। আমরা এখানে রয়ে গেছি, সেই জন্যই কিন্তু আমরা আজকে প্রতিবাদে দাঁড়িয়েছি এখানে। দেখুন, প্রতিবাদ না করলে উপায় নেই। আগামী দিন মমতা ব্যানার্জি যা অবস্থা করছেন, যিনি হিজাব পরে নামাজ করছেন, দীর্ঘদিন থেকে একই জিনিস দেখছি, যিনি প্রসাদ খেয়ে মায়ের মুখে সেই এঁঠোটাকে ছুঁড়ে ফেলছেন, যিনি হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলছেন, যিনি কুম্ভকে মৃত্যু কুম্ভ বলছেন, তাহলে এই মহিলা এই মহিলা ব্যানার্জির তলায় যে তার হিজাব পরা চেহারা, সে তো আমরা দেখতে পাচ্ছি। তার নেতৃত্বে তৃণমূল কংগ্রেস, গোটা তৃণমূল কংগ্রেস কিন্তু এখন ওই হিজাবি হিজাবি তৃণমূল কংগ্রেস হয়ে গেছে। আমরা ওই হিজাবি তৃণমূল কংগ্রেসকে মানি না। তারা যদি এখানে অত্যাচার করতে আসে অবশ্যই আমরা রুখে দাঁড়াবো, জনগণকে সঙ্গে নিয়ে দাঁড়াবো এবং কি কি করে এটাকে মানে পরিষ্কারভাবে অবরোধ করতে হয় সেটা আমরা দেখিয়ে দেবো।
দিদি, আরেকদিকে শিলিগুড়ি মেয়র গৌতম দেব বলেন যে আমাদের সাথে একসময় শিখাদি দল করছিলেন, আজ তিনি দল বদল করেছেন। এবং আরেকটা বলেছেন যে শিখাদি নিজের শরীর ঠিক রাখুক এবং মাথা ঠান্ডা রাখুক। আর গতকালকে কোনো রকম তাদের তৃণমূল কর্মীরা আক্রমণ করেনি তার দাবি।
ভিডিও ফুটেজ থেকে আপনারা চান তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি মিথ্যা কথা বলে? তার বললাম তো একটু আগে ঝাড়ের বাস আর কি কিরকম হবে। মমতা ব্যানার্জি মিথ্যা কথা বলে, তার অনুগামী যারা আছে তারা প্রত্যেকে মিথ্যা কথা বলে, তাই তো এই অবস্থা।
এবং আরেকটা আপনাকে বলেছে
কালকে থানায় গিয়েছিলেন, অভিযোগ দায়ের করেছেন এখন অব্দি?
কাল অবশ্যই থানায় গেছিলাম আমরা, কেন হবে না? পুলিশ তাদেরকে রক্ষা করেছে, পুলিশ তাদেরকে হাসপাতালে ভর্তি করেছে, পুলিশ কেস হয়ে গেছে, কেন হবে না? আর সাত দিন আমরা সময় দিয়েছি, সাত দিনের মধ্যে গ্রেপ্তার করতে হবে, তা না হলে বৃহত্তর আন্দোলনের পথে যাবে ভারতীয় জনতা পার্টি।
না, আপনাকে বলেছে মেয়র যে মাথা ঠান্ডা রাখতে এবং শরীরের উপর যত্ন নিতে।
শুনুন, মেয়র মেয়র কি বলেছেন, মেয়রের কথায় শিখা চ্যাটার্জি চলে না, কারণ শিখা চ্যাটার্জি তার নিজের মতো করে চলবে। ওনার যদি আমার প্রতি এতই মানে ইয়ে থাকবে, বদান্যতা থাকবে, এতই যদি আমার প্রতি সহানুভূতি থাকবে, তাহলে ওনার চোখের সামনে মারল কি করে? কেমন মেয়র উনি? উনি কেমন মেয়র যে ওনার চোখের সামনে আজকে মারধর করা হলো, এরকম ভাবে ছেলেটাকে হাসপাতালে পাঠানো হলো, পুলিশ রেস্কিউ না করলে মুশকিল হয়ে যেত। তাহলে এরপরে উনি আমাকে সহানুভূতি দেখাচ্ছেন, মুখের সহানুভূতি, উনি কাজে সহানুভূতি দেখান, মানুষের কাজ করুন। আমরা চাই উনি মেয়র হয়ে দাঁড়িয়েছেন, আছেন, থাকুন, কাজ করুন, অন্যায় করবেন না, এইটুকুই বলে দিলাম। অন্যায় করলে তার অবশ্যই তার ফল পেতে হবে আপনাকে।